আরে ফজা কাদের সঙ্গে লড়বেন বলছেন আরে ফজা তুমি হাত পেতে এরকম করে টাকা নাও আর আমরা পকেট থেকে হাত পেতে করে এটাই তোমাদের থেকে আমাদের তফাত তোমাদের থেকে আর অন্য কোনো তফাৎ আমাদের নেই তুমি ইসলামের পাঁচটা যে তরীকা আছে তুমি পালন করো আমরাও পালন করি তুমি একটা তোপাত আছে তুমি হজে গিয়ে ফেসবুক লাইভ করে দেখো আমি হজে এসছি কিন্তু আমাদের পরিবারের লোকেরা হজে গিয়ে ফেসবুক করে দেখায় না যে আমরা হজে এসছি এরা নিজেদেরকে ফেসবুকে লাইভ পাঠাতে চায় এদের কথা ফেসবুক আছে জানেন এক দেখার জন্য দশটা পনেরোটা করে ইউটিউবার আছে এদের এনজিও আছে যে এনজিওতে ফরেন মানে আসে

আর লাখের কথা ছেড়ে দিচ্ছে আপনাদের তো আবার তিরিশ কোটি আবার হাতের ধুলো যে ঘর বাড়ি জমি জায়গায় পঞ্চাশ কোটি টাকা দাম কোথা থেকে এলো আমাদের বিরুদ্ধে পাঙ্গা নিতে চান হ্যাঁ করবেন না এসব নোংরানি করবেন না আমি সকালে আমাদের ছেলেরা কারো কাছ মিডিয়াতে জিজ্ঞাসা করাই পোচা বুঝতে বাড়ি পারবো না পচা বাড়ি মারলে নিজের পোশাকটা নষ্ট হবে কি ঠিক বলছিস বাড়ি মারা যাবে না দেখা হবে মাঠে কাদের কতটা দম আছে কাদের কতটা কি আছে শুধু বলে বলে দিলে হবে না যে ভাঙড় ওখানে নসা জিতবে ক্যানিংপুর বা হারবে এসব বলে দিয়ে লাভ নেই তো গণকাল বলা যাবে না তো এরা তো ঘভ নিজেকে নবী বলে দাবি করছে এরা তো নিজেকে আল্লাহ বলে দাবি করছে সব বলে দিচ্ছে আজ থেকে ছমাস মাস পরে কি হবে না হবে আমি আমাদের ছেলেদের কাছে নিজের পরিবারের মনে করি আমার নিজের ভাই আমার নিজের মা নিজের বাবা নিজের কাকা নিজের জেঠা নিজের আত্মীয় স্বজন যেমন এই ক্যানিং পূর্ব বিধানসভাটা ঠিক তেমন আমার পরিবার সঙ্গে হয়েছে ভাঙড় বিধানসভা আপনারা বিশ্বাস করবেন না ক্যানিং পূর্বের লোকেরা যতটাই আমাকে ভালোবাসে স্নেহ করে তার চাইতে বেশি ভালোবাসে ভাওর বিধানসভার মানুষ এটাই আমাদের কাছে সব চাইতে বড় পাওনা আপনারা ভালোবাসেন না কথা বলিনি আমি আমি ভাবতে পারিনি যে ভাওরকে মানুষকে এত আমার এত কাছাকাছি এত আন্তরিক এত কাছের মানুষ করে নিতে পারবো তাদের কাছ থেকে যে সহযোগিতা যে ভালোবাসা পাই আপনাদের কাছ থেকে পাই অস্বীকার করব না এর যোগ্য জবাব আগামী দিনে সুদে আসলে কড়াইকণ্ডা দিতে হবে কোথায় রাস্তা করতে হবে কোথায় ব্রিজ করতে হবে কোথায় কালভাট করতে হবে কোন জায়গায় ট্রান্সফর্ম করতে হবে কোথায় পাওয়ার স্টেশন করতে হবে কোথায় নিকাশি ব্যবস্থা করতে হবে কাদের ঘর দিতে হবে দিদির কাছে গিয়ে কাদের জন্য আবদার করে বসে থাকতে হবে তাদের উন্নয়নের জন্য এটা আমরা জানি সরকারি পরিবেশ সেবা ছাড়া ব্যক্তিগতভাবে আমাদের কোথায় কে কি কার কি করতে হবে এটা আমরা জানি আপনারা শুধু তোলাটা দেখুন উপরটা আমরা দেখব ক্যানিং ভাওয়ের মানুষ ঐক্যবদ্ধ একমাত্র বিধানসভা ক্যানিং আর ভাওয়ার এই দুটো বিধানসভার কথা বলছি কাল যদি মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় আসে এক লক্ষ মানুষকে আমরা জমায়েত করতে পারবো কি পারবো না এক লক্ষ মানুষের জমায়েত করতে পারবো কথা বলতে গেলে একটু হিসেব করে বলবেন যারা আমাদের বিরুদ্ধে বলছেন কত হাতি চলে গেছে আর চুনো তারা বড় বড় কথা বলছেন ইউটিউবারে ছাড়ছেন আমি আপনাদের কাছে অনুরোধ করি পূজাটা কেটে গেলে শীতের শীতটা পড়বে যে সভাটা আমরা এখানে করতে পারলাম না আজকে প্রাকৃতিক দুর্যোগের জন্য গোটা ক্যানিং ক্যানিংপুরবার ভাওন নয় আমি দুটো অঞ্চল একদিকে রফিক একদিকে ডাক্তার ইসাউদ্দিন সাদেক আমাদের পাপাই মুক্তার ভাই আমাদের আইফ ভাই আমাদের শোয়েব ভাই আমাদের রজব ভাই নওসার রমজান আমাদের অনেক ছেলেরা আছে আমি সকলে নাম বলে পারবো না এই দুটো অঞ্চলের এই দুটো অঞ্চলে এই মাঠটাকে কানায় কানায় ভরাতে হবে কি পারা যাবে কথা দিচ্ছেন তো এই দুটো অঞ্চল এখানে জমায়েত করবে পূজার পরেই আমরা যে আমাদের রাজনৈতিক প্রক্রিয়া শুরু করব প্রথম সভাটা হবে সন্ধ্যার পরে এই বেউলা বাড়ির মাঠে এটা আজ থেকে আমি ঘোষণা করছি কি সবাই একমত তোমার সঙ্গে নাকি আমি একটু এতক্ষণ বলতাম না কেন বলছি জানেন আমি দেখছি যে আপনাদের ধৈর্যটা কি